দেখুন, বিএসএফ তটস্থ আছে, তারা একদম হাই অ্যালার্টে আছে, চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশ একটা ফাঁদ, সেই ফাঁদে আমাদের পা না দেওয়াই উচিত। তাহলে ভারতবর্ষের এই যে গ্রোথ, যে ফিফথ ইকোনমি, থার্ড ইকোনমি, যে গ্রোথ আমাদের চলছে, টার্গেট, যে টার্গেটেড গ্রোথ, এই গ্রোথ আমাদের বন্ধ হয়ে যাবে বলে আমার মনে হয়। এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রক, হোম মিনিস্ট্রি একদম পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত বিষয়টির উপর নজর রাখছে। চিন্তার কোনো কারণ নেই, ভারতীয়দের ভয়ের কোনো কারণ নেই। ভারতের সীমানায় ভারতের যা যা করার ভারত সেটা করবে, তাতে কেউ বাধা দেওয়ার জন্য সাময়িকভাবে চেষ্টা করতে পারে। মালদাতে বাধা হয়েছিল, সেখানে আবার তার কাঁটাতারের বেড়া হয়ে গেছে। বিজিবি বলেছিল গুলি চালাবে, গুলি চালায়নি, চালাতে পারবে না।
এখানে আক্রান্ত হচ্ছে বিএসএফ,
বাংলাদেশে এই যে অশান্তিটা এতদিন ছিল বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের মধ্যে অশান্তি হচ্ছে, এবার এটাকে যে ক্রমশ ভারত সীমান্তে আনা হচ্ছে, কখনো মেখলিগঞ্জ কখনো মালদা।
সীমান্ত সীমান্তবর্তী
এখন প্রশ্ন হচ্ছে যে আপনি একটু আগে যে বিষয়টি তুলে ধরলেন যে যখন তৃতীয় অর্থনৈতিক শক্তি হওয়ার আপনারা দিকে এগোচ্ছেন, পঞ্চম অর্থনৈতিক শক্তি, এই অর্থনৈতিক শক্তি হওয়ার ক্ষেত্রে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের কি বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে?
শিকার হতে হচ্ছে।
দেখুন, আমি এই বিষয়ে, যেহেতু এটা আন্তর্জাতিক বিষয়, আমি খুব বেশি মুখ খুলব না, কিন্তু আমি যা বলার আমার বক্তব্যে বলেছি। এটা একটা ফাঁদ, এতে পা এতে পা না দেওয়াই ভালো। এবং ভারতবর্ষের যে ডেভেলপমেন্টাল জার্নি চলছে এই মুহূর্তে, ভারতবর্ষ যেহেতু পঞ্চম অর্থনীতি থেকে তৃতীয় অর্থনীতি হবার পথের দিকে এগোচ্ছে, ভারতবর্ষ এই ধরনের কোনো ফাঁদে পা দেবে না। এবং আপনারা জানেন সামরিক শক্তিতে ভারতবর্ষের অবস্থান কোথায়, বাংলাদেশের অবস্থান কোথায়। কিন্তু স্বাভাবিকভাবে বাংলাদেশ একটা, বাংলাদেশের কিছু মানুষ তারা এই ধরনের অশান্তি তৈরি করার চেষ্টা করছে, কিন্তু বেশি তাতে কি খুব একটা লাভ হবে না। ভারতের যা করার ভারতবর্ষ করছে। আমি আগেও বলেছি, আবার বলছি, সবটা ক্যামেরার সামনে বলা সম্ভব নয়, অপেক্ষা করুন, সব দেখতে পাবেন। যারা এসেছিল অতর্কিতে হামলা করেছে, তাদের কাছ থেকে ফেন্সিডিল, ধারালো অস্ত্র এগুলো উদ্ধারও হয়েছে। বিএসএফ তার নিজের কাজ ঠিক মতোই করবে, আগেও যেরকম করতো এখনো সেরকমই করবে বিএসএফ। বিএসএফ কোনো ক্ষেত্রে কম্প্রোমাইজ করবে না। এবং বিএসএফ কে যে ধরনের নির্দেশ দেওয়া দরকার হোম মন্ত্রণালয় থেকে, অর্থাৎ হোম মিনিস্ট্রি থেকে, সেই ধরনের নির্দেশ দেওয়া আছে। আপনারা নিশ্চিন্তে থাকুন। সীমান্তবর্তী নাগরিক যারা আছেন, আমার নিজের বাড়িও সীমান্তবর্তী অঞ্চলে, সীমান্তবর্তী জেলায়, নিশ্চিন্তে থাকুন আপনারা যে ভারতবর্ষের অতন্ত্র প্রহরী বিএসএফ এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতদিন আছে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই।
জুয়েল মুর্মু আজকে একটি বৈঠক করেছেন বিএসএফ আধিকারিকদের সঙ্গে। এর আগে আপনাদের আরো এক বিধায়ককে দেখা গেছে বৈঠক করতে। সীমান্তবর্তী বিধায়কদের বিএসএফ এর সঙ্গে কমিউনিকেশন করার জন্য আপনি বা
দেখুন, আমরা সবাই যারা ভারতীয় জনতা পার্টির বিধায়ক সাংসদ আছি, তাদের সকলকে আমরা বলেছি যে বিএসএফ এর সাথে ক্লোজ কানেকশনে থাকতে, যেখানে বিএসএফ এর সাহায্য দরকার আমরা সাহায্য করব। ভারতবাসী হিসেবে আমাদের সেটা নৈতিক কর্তব্য, আমরা সেটা করব।